নারায়ণগঞ্জে উদ্বোধন হতে যাচ্ছে এনসিপির জেলা কার্যালয়। 2024-এর গণঅভ্যুত্থানের পর 25 সালের 28শে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করে। আত্মপ্রকাশের 4 মাসের মধ্যেই দলটির নারায়ণগঞ্জ জেলা সমন্বয় কমিটি গঠিত হয় এবং 5 মাস পর আগামী 11 নভেম্বর উদ্বোধন হতে যাচ্ছে দলটির জেলা ও মহানগর কার্যালয়। এ নিয়ে উচ্ছ্বসিত নারায়ণগঞ্জের এনসিপির নেতাকর্মীরা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এছাড়াও মূল দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর সদস্যরাও উপস্থিত থাকবেন। ইতিমধ্যে পার্টি অফিসে সম্মেলন কক্ষ, লাইব্রেরি ও আহ্বায়ক সদস্য সচিবের রুমসহ একাধিক রুম তৈরি করা হয়েছে। চেয়ার টেবিলও আনা হয়েছে। দলীয় কোনো ফান্ড না থাকায় নেতাকর্মীদের নিজস্ব উদ্যোগেই অফিসের প্রয়োজনীয় সামগ্রী কেনা হচ্ছে বলে জানা যায়। দলটির কেন্দ্রীয় দক্ষিণাঞ্চলের সংগঠক শওকত আলী জানান, জাতীয় নাগরিক কমিটি হওয়ার পর থেকেই একটি কার্যালয় খোঁজা হচ্ছিল। অবশেষে একটি জায়গা পাওয়া গিয়েছে, যা নিয়ে আমরা খুবই আনন্দিত।
প্রায় এক বছর ঘুরতে ঘুরতে অবশেষে আমরা একটা জায়গা শেষ পর্যন্ত আমাদের নিজেদের একটা বসার জায়গা হয়েছে। যদিও এটা মানে একটা অল্প সময়ের জন্য ভাড়া, নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু আশা করি আমরা এটা কন্টিনিউ করতে পারবো এবং আমরা মোটামুটি খুশি, আমাদের নেতাকর্মীরা সবাই আমরা আনন্দিত।
এনসিপির নারায়ণগঞ্জ জেলার যুগ্ম সমন্বয়কারী আহমেদুর রহমান তনু জানান, ফ্যাসিস্ট আমলে দেখেছি পার্টি অফিস মানেই একটা ক্লাব ঘর। এনসিপি প্রমাণ করবে পার্টি অফিস মানে একটা শিক্ষা, সামাজিক প্রতিষ্ঠান।
বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি পার্টি অফিস মানে একটা ক্লাব ঘর। এনসিপি সেটা প্রুফ করবে যে পার্টি অফিস মানে হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা সামাজিক প্রতিষ্ঠান এবং একটা রাজনীতিক, যে রাজনীতিটাকে যে সুন্দরভাবে চিন্তা করা যায় এবং নতুন ধারায় যে রাজনীতিটাকে মানে বিকশিত করা যায়, সেটার একটা বড় প্ল্যাটফর্ম হচ্ছে এনসিপি।
নারায়ণগঞ্জ জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী আবদুল্লাহ আলামিন জানান, আমরা কার্যালয়ের অভাব বোধ করছিলাম। বিভিন্ন সময়ে শহীদ মিনার কিংবা অন্যান্য জায়গায় দাঁড়িয়ে দেখা সাক্ষাৎ করতে হতো। পলিটিক্যাল পার্টির অফিস দিতে অনাগ্রহী ছিল অনেকেই।
আমাদের একটা কার্যালয়ের অভাব আমরা বোধ করতেছিলাম। নানানভাবে আমরা দেখা সাক্ষাৎ করতাম, বিশেষ করে শহীদ মিনার কেন্দ্রিক, চাষাড়া কেন্দ্রিক, কিন্তু বসার জায়গার অভাব বোধ করতেছিলাম। তো আমরা বিভিন্নভাবেই চেষ্টা করতেছিলাম একটা কার্যালয় নেওয়ার জন্য এবং নানান জায়গায় আমরা দৌড়াদৌড়ি করেছি, কিন্তু আমরা মন মতো অফিস পাচ্ছিলাম না। পলিটিক্যাল পার্টির অফিস আসলে এরকম মানে একটু অনাগ্রহ আছে মানুষের দেওয়ার। তো আমরা আলহামদুলিল্লাহ আজকে একটা অফিস পেয়েছি এবং আমরা এই অফিসটায় উঠতে পেরেছি। নারায়ণগঞ্জবাসীকে ধন্যবাদ এবং সবার দাওয়াত থাকবে এখানে। নারায়ণগঞ্জ তো আসলে মানে সন্ত্রাস, চাঁদাবাজি জনপদ ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে আমরা দেখছি যে এটারও প্রভাব আছে, কিন্তু এনসিপি রাজনৈতিকভাবে কোনো খারাপ রাজনৈতিক সংস্কৃতিতে অংশগ্রহণ করতে চায় না।